রাম রাম হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণা। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আমাদের যে সন্ধ্যাকালীন গল্পে গল্পে উপদেশ পর্ব কি যায়, তো আমরা এই গল্পে গল্পে উপদেশ পর্বে যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী শ্রীল প্রভুপাদজির যে গল্প আমরা শ্রবণ করছি এবং সেখান থেকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি শিক্ষা দিচ্ছেন সেইটা আমরা নেওয়ার চেষ্টা করছি। তো আজকেও আমরা সেরকম গল্প শুনবো, তারপরে তার শিক্ষা নেওয়ার চেষ্টা করব। তো আজকের গল্পের নাম হচ্ছে নিমকহারাম ও নিমকহালাল। তো আমরা গল্পটা শুনে নিই। তো নিমক হালা হারাম আর হচ্ছে নিমকহালাল। তো এক জমিদার, জমিদারদের প্রচুর কর্মচারী থাকে। তো এক কর্মচারী যার নাম হচ্ছে ইয়ে কামদাস, এক কর্মচারীর নাম হচ্ছে কামদাস। আর হচ্ছে জমিদার হচ্ছে হরিশপুরের জমিদার। হুম, হরিশপুরের জমিদার, তার যে এক ইয়ে ছিল গোমস্তা অর্থাৎ কর্মচারী, তার নাম হচ্ছে কামদাস। তো সেই কামদাস, হয় না অনেক কর্মচারীরা যারা কাজ করে, তো এক জায়গায় যখন বন্ধু বান্ধব এক জায়গায় বসে চর্চা হয়, কি কি রে তোর কেমন হচ্ছে, তোকে কীরকম দেখছে বা কি হচ্ছে, সমস্ত কথোপকথন হয়। তো এই কামদাস তার বন্ধু, তারা দুইজনে কথা বলছেন দোকানে বসে একটা জায়গাতে। তা বলছেন, তা কামদাসের যে বন্ধু তাকে বলছে, কিরে কামদাস কেমন আছিস? তো কামদাস গর্বের সহিত বলছেন, কেমন আছি দেখতে পাচ্ছিস না? দেখ আমার হচ্ছে কি পরনে ফেন্সি আর হচ্ছে ধুতি, তারপরে হচ্ছে কি বলে ফেন্সি ধুতি, পাঞ্জাবি, হ্যাঁ, তারপরে হচ্ছে কি চট ফ্যান্সি চটি, গায়ে হলুদ চাদর, পাঞ্জাবি, খাওয়া দাওয়া, হ্যাঁ তার মানে কি সমস্ত কিছু একবারে পুরো বাবুয়ানা। তারপরে হচ্ছে কি বইয়ের গলায় বোনের গলায় গহনায় ধরে না, ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো হচ্ছে, যেখানে হচ্ছে ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো এই সমস্ত কিছু। তারপরে আবার কি বাবু, আমি আমি যখন তার মানে জমিদারের কাজে যখন আমি যাই তখন আমার জন্য গাড়ি পাঠানো হয়, তো সেই গাড়ি করে আমি যাই, গাড়ি করে আবার আমাকে বাড়িতে পৌঁছে দেয়। তো এইগুলো দেখে বুঝতে পারছিস না আমি কেমন আছি? তার মানে সে কি বোঝাতে চাইছেন, তিনি খুব ভালো আছেন। তো তখন তার সেই বন্ধু তাকে বলে উঠলেন, আচ্ছা কামদাস, আরও তো কর্মচারীরা আছে, কিন্তু তোকে কেন এত বেশি, হ্যাঁ তোকে তুই কি এমন তার সঙ্গে কীরকম একটা সম্পর্ক আছে যে তোকে এত সব কিছুর ফেসিলিটি দেয়, অন্য কর্মচারীদের তো এরকম দেয় না। তো তখন কামদাস বললেন যে এইটা কাউকে ভালোবেসে কি করে আদায় নিতে হয়, আদায় করে নিতে হয়, সেটা টেকনিক জানতে হয়, এটা সবার দ্বারা হয় না। আমি যেরকম বাবুকে একবারে বাবু ছাড়া অন্য কিছু, হ্যাঁ, সাহেব ছাড়া অন্য কিচ্ছু বলে আমি ডাকি না। তারপরে তিনি যা বলেন আমি সঙ্গে সঙ্গে সেটা করার চেষ্টা করি, করে দিই। তারপরে তিনি যেভাবে আমাকে যখন যেখানে যেতে বলেন আমি তখন সেখানেই যাই। মানে এক নাম্বার বলতে গেলে, এক কথায় বলতে গেলে হচ্ছে জমিদারের হচ্ছে খাস লোক, হ্যাঁ, তার মানে চামচা যাকে বলে, অনেকে আছে না, পা নিজের হচ্ছে কি কামনা বাসনা পূর্তি করার জন্য কি করে একবারে পুরো পায়ের তেল মাখাতেই থাকে, হ্যাঁ, তার কোনো রকম কিছুতে যদি তার কষ্টও হয় তারপরও কোনো প্রতি উত্তর করে না এইভাবে। তো এই বলতে বলতেই তখন যে আর একজন কর্মচারী সে তখন ওখানে এসেছে। আসার পরে এই কামদাস আবার তাকে বলছে, তার নাম হচ্ছে হরিচরণ। তো বলছে কি হরিচরণ দাদা, হুম, কেমন আছো তুমি, কি খবর তোমার? তখন বলছে এই চলছে ভাই। তা বলছে যে তোমার সত্যি তোমার দুর্দশা দেখে আমার যে এত কষ্ট হয়, কারণ একই চাক একই জায়গাতে চাকরি করে। তো বলছে তোমার কষ্ট দেখে আমার এত কষ্ট হয় কি আর বলবো। দেখো তুমিও যে জমিদারের কর্মচারী, আমিও সেই জমিদারের কর্মচারী, কিন্তু তোমার কি হচ্ছে, তোমার মনে হচ্ছে যেন ধুলো উড়ানোটাই কাজ। হ্যাঁ, তুমি এই যে ধুলা উড়াচ্ছ, মানে সে শুধু যায় আর আসে নিজের ইয়ে। বলছে মনে হচ্ছে যেন তোমার ধুলা উড়ানোটাই কাজ। দেখো আমাকে দেখে শেখো, দেখো আমি কিভাবে করছি। তুমি আর আমি একই জায়গাতে কাজ করি, কিন্তু তুমি আহ, এরকম এত কষ্টে রয়েছো, আর আমি দেখো কত ইসের মধ্যে কত সুখে রয়েছি। তখন হরিচরণ কি বলে উঠলেন, হরিচরণ তখন বললেন, তোমার মতন এই যে যে টেম্পোরারি সুখভোগ, এটা আমার পছন্দ না, আমার মনে হয় না এটা কোনো সুখের খাতায় পড়ে। যে কেন? বলে কেন আবার, আজকে তুমি বাবুর মন জুগিয়ে চলছো, তাই তোমাকে এত কিছু দিচ্ছে। কালকে যখনই বাবুর তুমি মন জয় করতে পারবে না, তখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তখন তাহলে তো সেই একই পর্যায়ে পড়লো না, যে ক্ষণিকের সুখ করে তাহলে সেই পরে তো দুঃখই পেতে হবে। তাহলে সেই সুখ আর দুঃখের মধ্যে পার্থক্যটা কোথায় ভাই? হ্যাঁ, তা আমার ইচ্ছা হচ্ছে কি করে আমি ওই বাবুর জায়গাটা নেব। হ্যাঁ, তো আমার হচ্ছে যতদিন না আমি বাবুর জায়গাটা নিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই, আর আমার এই টেম্পোরারি সুখভোগেরও দরকার নেই। কিন্তু যখন আমি বাবু হয়ে যাব, অর্থাৎ জমিদার আসনে আমি বসে যেতে পারবো, তখন আমার সুখেই সোহাগা, তখন আর আমার দুঃখ কোনোদিনও আমার জীবনে আসবে না।
এরা এই যে দুজন কথা কথোপকথন করছেন, হ্যাঁ, বন্ধু তিনজন মিলে, তো আর একজন তৃতীয় ব্যক্তি, তিন তিন চতুর্থ ব্যক্তি, তিনি আবার ওই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো তখন এদের কথা শুনে তখন উনি বলছে, হায় হায়, এ কি রকম মানসিকতা, একজন প্রভুকে সেবা করে তার নিজের ভোগ বাসনা পূর্তি করার জন্য, আর এই যে যে আর একজন সে কিনা বলছে বাবুর জায়গা দখল করবে। হ্যাঁ, শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু, আমি ভাই ওই রকম কাজ করি না। আমার হচ্ছে কি যে বাবু আমাকে দিক বা না দিক, আমাকে কিছু সন্তুষ্ট করুক বা না করুক, আমার কাজ হচ্ছে তাদের সেবা করা, ব্যাস। তাতে আমাকে কিছু দিল বা না দিল আমার কোনো যায় আসে না, আমার শুধু এইটুকুনি তাদের সেবা করে সন্তুষ্ট হওয়া। হুম, তো এইভাবে তিনি বলে তখন তিনি চলতে শুরু করলেন। তো এই যে যে চতুর্থ জন যে ব্যক্তি, তিনি যে বললেন, তো এই চতুর্থ ব্যক্তি তখন কি বললেন, যে তিনি বলছেন যে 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 মনিবের বাড়িতে, হ্যাঁ, যে কাজ বাজ করে তিনি তাদের প্রিয়জন হয়ে হয়ে ওঠার চেষ্টা করছেন, তাদের সেবা করে তাদের কাছ থেকে তার মানে কৃতজ্ঞ থেকে তাদের সেবা করে যাওয়াটাই তার হচ্ছে কি একমাত্র উদ্দেশ্য। তো এই যে যে তিন ব্যক্তি, হ্যাঁ, এই যে যে তিন ব্যক্তির কথা আমরা এখানে শুনলাম, কি প্রথমজন হচ্ছে ভোগ করছে মানে ভোগী, তারপরে জন হচ্ছে যেরকম ভোগী যোগী সিদ্ধিকামী, হ্যাঁ না, ইনি সিদ্ধি লাভ করতে চাইছেন। আর একজন হচ্ছে যোগী, তিনি যোগ সাধনা করছেন কিনা এখন তিনি হচ্ছে সমস্ত কিছু ত্যাগ করছেন, কিছু কোনো সুখ নেবেন না, তিনি যোগ সাধনা করে কি ভগবানের স্থান নেবেন। আর ইনি যে ভোগী, তো আমাদেরকে এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ছিল প্রভুপাদ তিনি বোঝাতে চাইছেন যে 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 ভোগী যোগী সিদ্ধিকামী, হ্যাঁ, সিদ্ধি করতে চাইছেন, যিনি হচ্ছেন কি যে ভগবানের সেবা করবেন, করে সন্তুষ্ট করবেন, তারপরে তিনি সিদ্ধি লাভ করবেন। তো এই যে যে তিন ধরনের ব্যক্তি, ঠিক আমাদের এই জগতেও আমরা অনেকেই ভক্তিতে এরকম আসি ভোগ প্রবৃত্তি নিয়ে, হ্যাঁ না, যে ভগবানের আমরা সেবা পূজা করি, জপ করি, তপ করি, যাই করি না কেন, কি ভোগের ভোগের প্রবৃত্তি নিয়ে, ভোগ প্রবৃত্তি নিয়ে, কিনা আমি এটা জপ করলে পারে, একাদশী করলে পারে আমার সংসারের আয় উন্নতি হবে, ছেলে মেয়ে ভালো থাকবে, রোগ অসুখ বিসুখ থেকে মুক্তি পাবো, এরকম বিভিন্ন ধরনের আমাদের কামনা বাসনা নিয়ে আমরা ভক্তিতে আসি। তাই যে ভোগীটা ভোগী টাইপ অফ ভক্তি। আর এই যে এই যে যিনি কি না তিনি যোগ সাধনা করছেন, এখন তিনি কিচ্ছু নিচ্ছেন না, তার একটাই উদ্দেশ্য কি করে তিনি যোগ সাধনা করে নিয়ে তার মানে সিদ্ধি লাভ করবে। আর লাস্টের যেজন উনি হচ্ছে মুক্তি, তিনি মুক্তি চান ভগবানের কাছ থেকে। তো ভোগী ভোগী যোগী সিদ্ধি আর হচ্ছে মুক্তি। তো এই তিন ব্যক্তি তাদের সব সময় উদ্দেশ্য এই একজনের হচ্ছে ভোগ করার প্রবৃত্তি, আর একজনের হচ্ছে কি করে সিদ্ধি লাভ করে তিনি ভগবান হুম নের স্থান লাভ করবে, যেরকম তিনি চান যে কি জমিদারের জায়গায় স্থান করতে, আর একজন কি তাদের সেবা করে তিনি সন্তুষ্ট কি করে মুক্তি মুক্তি লাভ করে যাবেন, যে তারা সন্তুষ্ট হবেন তারপরে তাকে তাদের জায়গা দিয়ে দেবে, তো মানে মুক্তি হয়ে গেল তার। তো এই যে যে তিন ধরনের ব্যক্তি, তো আমরা যদি সত্যি প্রকৃত ভক্তি করতে চাই তাহলে এই তিনের ঊর্ধ্বে আমাদের থাকতে হবে। হ্যাঁ, কারণ এই তিন ধরনের ব্যক্তি কি হয়, এরা ভগবানকে লাভ প্রকৃত ভক্তি করেন না। কারণ প্রকৃতি ভক্তির ইয়ে কি, অন্নাবিলাসিতা শূন্যম, না কোনো রকম অন্নবিলাসিতা থাকবে না। যেরকম আমার কাছে মারবি রাঘবি জয়িছা দুহারা, হ্যাঁ, তো এইভাবে আমাদের অহৈতুকী অপ্রতিহতভাবে সেবা করতে হবে, সেটা হচ্ছে প্রকৃত সেবা। যে এই না যে আমি কিছুদিন সেবা করার পরে আমার মুক্তি হয়ে গেল, ব্যাস আমি মুক্তি চাই, আমি তারপরে আর সেবা করার কোনো প্রবণতা নেই, না এরকম না। ভক্ত প্রকৃত ভক্ত হচ্ছে কি তার কন্টিনিউ সেবার মধ্যে থাকবে, না অহৈতুকী অপ্রতিহতা, এইভাবে হচ্ছে সেবার মনোভাব থাকবে, সেটা হচ্ছে প্রকৃত ভক্তি। আর এই ভক্তির দ্বারাই ভগবানকে আমরা লাভ করতে পারি। কিন্তু আমাদের মধ্যে যদি এরকম ছলনা বলনা থাকে তাহলে একটা সময় আমরা ভক্তির পথ থেকে বিচ্যুত হয়ে যাই। আর এটা আমরা দেখতেও পাই যে অনেক ভক্তরা শ্রীল প্রভুপাদের চরণাশ্রয়ে আসে, তারপরে হচ্ছে তাদের এক একটা উদ্দেশ্য নিয়ে আসে, ভোগ করার প্রবণতা, এই করার প্রবণতা নিয়ে আসে। যখন সেটা তারা লাভ পেয়ে যায় তখন তারা ভক্তির থেকে তখন দোষ বের করতে থাকে, ইস্কনের এই দোষ, ইস্কনের ওই দোষ করে তখন সে আলাদা হয়। পরে সে দেখা যায় সে তার মতন জীবনযাপন করছে, ভক্তির জগৎ থেকে সে অনেক দূরে চলে গেছে, তাই না? তো এরকম হলে পরে হবে না। ওর জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর আমাদের শিক্ষা দিচ্ছেন যে এই রকম তিন ধরনের মানসিকতা, এই তিন ধরনের ব্যক্তি কখনো ভগবত ভক্তি লাভ করতে পারেন না। হুম। তো এটা আমরা তো আধ্যাত্মিক দিক দিয়ে নিলাম, তো জড়জগতের দিক দিয়েও আমরা নিই, কারণ আমরা যেহেতু জড়জগতে রয়েছি, তো জড়জগতেও ঠিক এরকম দেখা যায়, হ্যাঁ, যে নিজের কামনা বাসনা চরিতার্থ করার জন্য আমরা কি করি, পায়ে তেল মাখাই, তাই না? তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির অভ্যাস। তো আমরা কোথায় পাবো কোথায় পাবো সেখানেই আমরা, সে কি বললো না বললো কোনো রকম কিছু না, কোনোই না, না এর কাছ থেকে আমি পাচ্ছি একবারে পুরো, সে ভুল করছে না ঠিক করছে কোনো রকম দেখভাল নেই। হ্যাঁ, তার মাথায় আমরা তেল দিতেই থাকি। কেন?
নিজের ভোগ প্রবৃত্তি, যে এখানে যেরকম রামদাস, সে বাবু যা বলেন তাই করেন। কেন? তার হচ্ছে যে যে সুন্দর গাড়ি করে যেতে পারছে, আসতে পারছে, ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়াতে পারছে, এই করছে সেই করছে। তাই এরকম আমরা এই জগতেও দেখি এরকম ব্যক্তিরা খুব আছেন, হ্যাঁ, যারা হচ্ছে নিজেদের কামনা বাসনা চরিতার্থ করার জন্য অপরের একেবারে ই হয়ে থাকে। আর এক ধরনের ব্যক্তি এরকম আছে যে একবারে সামনে দিয়ে দেখায় একেবারে কিচ্ছুতে, তো মানে একবারে কি বলে সন্ন্যাস বৈরাগ্য যাকে বলে, কিন্তু মনের ভিতরে যা কূট বিষ রয়েছে, হ্যাঁ, যে তোমাকে আমি কি করে মারবো <laughs> তারপরে আমি সেই জায়গাতে বসবো। এটা রাজনৈতিক জীবনে যেরকম দেখা যায়, তারা সামনে এত ভালো মানুষই দেখায়, পরে দেখা যায় সেই স্থান নেওয়ার জন্য তাকে মার্ডারও করে ফেলতে পারে না। তো এটা হচ্ছে খুব ডেঞ্জারাস টাইপের ব্যক্তি। আর এক যেটা আছে সে হচ্ছে কি যে এই যে ভোগ করার ইয়ে এরকম না, সে হচ্ছে কি সেবা করে যেতে চায়, কিন্তু তার একটা উদ্দেশ্য থাকে। তো এইভাবে হচ্ছে এই জড়জগতেও থাকে, জড়জগতে থাকে না আছে। তো এইগুলো আমাদের এড়িয়ে চলতে হবে, এগুলো যেন কোনোভাবে আমাদের মধ্যে বা এগুলো প্রভাবিত আমরা না হই। তো আমাদের মূল উদ্দেশ্য রাখতে হবে কি করে আমরা ভগবানকে সন্তুষ্ট বিধানের মাধ্যম দিয়ে আমরা সেবার মধ্যে থাকতে পারি। যেরকম মহাপ্রভু তার ইসে বলেছেন, শিক্ষা অষ্টকমে যেরকম বলেছে, ওই নন্দ তনুজা কিঙ্করাম প্রতিপদম পুণ্যায়তম, পুরো শ্লোকটা ভুলে গেছি, যাই হোক। তো সেখানে বলেছেন রাধারানীর যে ভাব, হ্যাঁ, যে তুমি আমাকে ভালোবাসো না বাসো, তুমি আমাকে দর্শন দাও বা না দাও, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ, আর আমি তোমাকে ভালোবেসেও যাব। তো এইভাবে আমাদের মনে যে ভগবান আমাকে কি দিল না দিল হিসাব কষাকষি না করে আমাদের ভগবানের প্রতি ভালোবাসা দিয়ে যেতে হবে। এটা আমরা জড়জগতের ক্ষেত্রেও দেখি যে অনেকেই কি ভালোবাসাটা কি ছল করে, কিছু পাওয়ার উদ্দেশ্যে করে, তাই না? তো সেই জায়গাটার ভালোবাসা বেশি দিন স্থায়ী থাকে না, যখনই তার সেটা পূরণ হয়ে যায় তখন সে ভালোবাসা কিসে হয়ে বিষে পরিণত হয়ে যায় না। এত ভালোবাসা, এত এক অপরকে দেখে থাকতে পারে না, ই করতে পারে না, কিন্তু যখনই তার কামনা বাসনা চরিতার্থ হয়ে যায় তখন মনে হয় যেন ওর মতন কালার এই জগতে কেউ নেই, <laughs> তখন তার মুখ পর্যন্ত দেখতে চায় না, হ্যাঁ না? তো এই জগতেও ঠিক এরকম আছে। তো আমাদের ভালোবাসা অ্যাকচুয়ালি পিউরিটি দরকার। যে ভালোবাসার মধ্যে পিউরিটি আছে সেটা এই জগতে হোক আর আধ্যাত্মিক জগতে হোক, এই জগতেও যারা হচ্ছে নিষ্কাম চিত্তে কাউকে ভালোবাসে, সে তাকে ভালোবাসুক বা না বাসুক, সে কিন্তু জন্ম জন্মান্তর ধরে সে ভালোবেসে যেতে চায়। আর সে যদি সত্যি পিওরিটি দিয়ে যদি ভালোবাসে, তো যাকে ভালোবাসে তার হৃদয় একবার না একবার সে ফিল করবে সত্যিও আমাকে ভালোবাসতো। হ্যাঁ, তো এই রকম আমাদের হতে হবে। ঠিক ভৌতিক জগতে তো এরকম, তো আধ্যাত্মিক জগতে এরকম যে ভগবান আমাদের অনেক রকম পরীক্ষা নেবেন, কিন্তু আমরা ভগবানকে কতটা ভালোবাসি সেইটা আমাদের স্থিতি ঠিক রাখতে লাগবে। যেরকম রাধারানী, তাকে ভগবান কত রকম পরীক্ষা নিয়েছেন না, যে কতটা সে ভালোবাসে। বলেছেন আজ যাব কাল চলে আসবো রাধায়, তুমি ঠিক থেকো, তুমি কিন্তু ইসেতে ব্রজ ছেড়ে কোথাও যেও না। তো সেই কথা অনুযায়ী সে রয়েছেন। বলছে না, কৃষ্ণ আমাকে বলে গেছে আজ যাবে কাল চলে আসবো, যখন বলে গেছে ও আসবে। বলছে ও তো এত হ্যাঁ ষোলো হাজার মহিষী সে বিয়ে করেছে, ষোলো হাজার একশো আট জন, তুই কার জন্য বসে রয়েছিস? হ্যাঁ, বলছে ও ষোলো হাজার কেন, কোটি সংখ্যা সে বিয়ে করুক, তারপরেও আমি হ্যাঁ যে ওকে যে ভালোবাসি, যে রাধে যে ওকে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গাতেই সে থাকবে। হ্যাঁ, এটার থেকে কোনো নড়চড় হবে না। হ্যাঁ, তোর জন্য তো রাধারানী কৃষ্ণের এত প্রিয়, তাই না? আমরা হলে কি করতাম? হ্যাঁ, ওই তো ষোলো হাজার তো থাক দূরে, কোনো মেয়ের সঙ্গে যদি কোনো ভালোবাসার ব্যক্তি যদি কোনো কথা বলে তাতেই আমাদের কি শরীরে জ্বলন ধরে যায় হিংসাতে, তাই না? তো এই হচ্ছে, হ্যাঁ, এই গল্পের মাধ্যম দিয়ে আমাদের বোঝানো হয়েছে যে আমাদের অ্যাকচুয়ালি কি, আমাদের এই জ্বলনটা হয় কেন? কারণ আমরা হচ্ছে আশাবাদী, হুম? যে আমি ভালোবাসি আমারই থাকবে, আমিত্ব ভাব। আর রাধা রানীর হচ্ছে কি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার কিনা জানি না, তবে আমি তোমার। আর আমি তোমার যখন হব, মানে কি, তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, আমি যে তোমাকে ভালোবাসি এটাই যথেষ্ট। হ্যাঁ, তো এইভাবে যখন আমরা ভগবানকে ভালোবাসতে পারবো বা ভালোবাসার জায়গাতে যাব, তখন ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। আর ভগবান সেটা দেখার জন্যই বসে রয়েছেন যে আমরা ভগবানকে পিওরিটি দিয়ে ভালোবাসি কিনা, কোনো কামনা বাসনা নিয়ে ভালোবাসি না, ভগবান আমি তোমার সেই হিসাবে ভালোবাসি। তো যখন সেই জায়গাটাতে আমরা যেতে পারবো তখন ভগবান খুশ হয়ে যাবেন যে না, সত্যি জেনুইন ভক্তি করছে, যেরকম আচার্যগণরা করেছেন। হ্যাঁ, তাদের জীবন যাপন সমস্ত কিছু ভগবানের জন্য অর্পিত করে দিয়েছেন। কত রকম তাদের জীবনে পরীক্ষা এসেছে, কিন্তু তাদের স্থিতি এক, কৃষ্ণ তোমাকে আমি ভালোবাসি, তোমার সেবা আমি করতে চাই। ইভেন তাদেরকে কৃষ্ণ এই পর্যন্ত, যেরকম এই যে যেরকম আমাদের শ্রীল প্রভুপাদ এবং এই যে আমাদের গুরুবর্গরা রয়েছেন, তাদের কি প্রভুপাদকে ভালোবাসেন, প্রভুপাদের মিশনকে ভালোবাসেন, তার জন্য প্রভুপাদকে ভালোবাসেন দেখে তার মিশনকে সামনে কি করে এগিয়ে নিয়ে যাবেন সেই প্রচেষ্টা। হ্যাঁ, তাতে তাদের জীবন চলে যাক থাকুক, এটাতে তাদের কোনো কি পেলো না পেলো এটাতে তাদের কোনো ই নেই, ভ্রুক্ষেপ নেই। তাদের একটাই উদ্দেশ্য, না শ্রীল প্রভুপাদকে আমরা ভালোবাসি, শ্রীল প্রভুপাদের মুখে আমরা হাসি দেখতে চাই। তো এই রকম হচ্ছে অহৈতুকী অপ্রতিহতা ভালোবাসা। ওর জন্য বলা হয়েছে যে কি ভক্তি ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। তো কৃষ্ণ ভক্তরা শান্ত কেন? কারণ এদের মধ্যে কোনো কামনা বাসনা নেই। আমাদের মধ্যে এত অশান্ত আসে কেন, মন চঞ্চল হয়ে যায় কেন? মূলতই হচ্ছে কি আমরা অনেক কিছু কামনা করি। আমি আজকে এর সেবা করছি মানে ও আমার জন্য কিছু করবে, আমি ওর জন্য রান্না করেছি, রান্নাটা খেয়ে বলবে খুব সুন্দর হয়েছে, এইটা শোনার জন্য কানটা তরাসতে থাকে। তারপরে ঘরের কোনো কিছু করেছি, কানটা তরাসতে থাকে, কিছু বললো না তো আজকে কেমন কি হয়েছে, সুন্দর করে সাজুগুজু করেছি, কানটা তরাসতে থাকে। কেউ হয়তো আমাকে দেখে বলবে আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, কেউ যখন বললো না তখন এই শাড়িটা কেনাই ফালতু হয়ে গেছে। তো আমরা সবসময় কি আশাবাদী, হ্যাঁ এই গয়নাটা পরে গিয়েছি, কেউ যদি দেখে বলে যে এই কানের দুলটা বা এই গয়নাটাতে তোমাকে খুব ভালো লাগছে, মানে সেইটা আমরা বারবার পরতে চাই। আর যদি কেউ না বলে তো তখন মনে হয় কি না এটা পরে ভালো লাগেনি, কেউ তো কিছু বলেনি, হ্যাঁ না। তো এইভাবে আমরা আমাদের মন হচ্ছে কি চঞ্চল হতে থাকে, কারণ কি আমরা আশাবাদী। তোর জন্য কৃষ্ণ ভক্ত হতে গেলে পরে আমাদের নিষ্কাম হতে হবে। তো সেটা আমাদের একদিনে আসবে না, তো যত আমরা শ্রবণ কীর্তন করব করব করতে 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 ধীরে ধীরে আমাদের সেই চেঞ্জিংটা আসবে। তো এটাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী আমাদেরকে বলেছেন যে আমাদের কি গল্পটার নাম কি, আমাদের নিমক হারামও হওয়া যাবে না, আবার হালালও হওয়া যাবে না, আমাদের কৃতজ্ঞ হতে হবে। হ্যাঁ, নিষ্কাম বা কৃতজ্ঞ হয়ে ভগবানের সেবা করতে হবে। তো এটাই তিনি শিক্ষা দিতে চেয়েছেন। তো আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আবার একটা নতুন গল্প শুনবো এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে আপনাদের চরণ ছায়া রাখবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। হরি বল।
হুম।
तुमको ये बहुत सुंदर।